আসসালামু আলাইকুম। আমি এখন মোবাইলের দোকানে আছি। আমি বাংলাদেশি ভাইদের জন্য কি কি সেবা আপনি এখানে রেখেছেন আমাদেরকে একটু বলেন।
আমাদের বাংলাদেশি ভাইদের জন্য ইনশাল্লাহ সব কিছু পাওয়া যায়, পাবে। যেমন স্মার্ট ওয়াচ বাংলাদেশে যাওয়ার জন্য, যাওয়ার টাইমে পাওয়ার ব্যাংক এগুলা ও মোবাইল, নোকিয়া, অ্যান্ড্রয়েড এগুলো আছে। আর আপনার ওনাদের জন্য স্পেশালভাবে ডিসকাউন্ট থাকবে।
দেশি ভাই, বিশেষ করে বাংলাদেশি ভাইদের জন্য এখানে একমাত্র আস্থার জায়গা। এখানে আপনার মোবাইল রিপেয়ারিং করা হয়, মোবাইল বিক্রি করা হয় এবং মোবাইলের যত যাবতীয় যন্ত্রাংশ এখানে আপনারা সুলভ মূল্যে পাবেন। এখানে আপনাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে। এখানে আমি দেখাচ্ছি, এখানে সব আপনার আইফোনের সব যন্ত্রাংশ এখানে দেখেন আপনারা, এখানে দেখেন মেমোরি কার্ড হইতে, আর এই জায়গায় হচ্ছে আপনার দেখেন, এই জায়গা হচ্ছে আপনার রিপেয়ারিংয়ের জায়গা। এখানে যে কোনো মোবাইল, আপনি যে কোনো মোবাইল আনবেন, এখানে খুব যত্ন সহকারে রিপেয়ারিং করা হয়। তো আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। এখানে হচ্ছে আপনার আল-খোদ sooc, অর্থাৎ আল-খোদ sooc আপনার কেন্স মার্কেট, কেন্স মার্কেট সামনে চলে আসবেন। আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো এবং নাম্বার দিয়ে দিব। এই জায়গা বরাবর আপনারা চলে আসবেন, নিশ্চিন্তে আপনারা এখানে চলে আসবেন। বিশেষ করে যারা বাংলাদেশি আছেন, আপনারা দেখেন পাকিস্তানের দোকানে যান, অন্য অন্য রাষ্ট্রের মানুষের দোকানে যান, কিন্তু আপনারা কিন্তু সেবাটা ওইভাবে পাবেন না যেভাবে বাংলাদেশি ভাই আরেক বাংলাদেশি ভাইদের যে সেবার কাজে যে নিয়োজিত যে মান, ওটা আপনারা কখনো কোথাও পাবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দোকান sooc আল-খোদ ক্যান্সের সামনে। তো এই আমার লোকেশন হয়েছে sooc আল-খোদে, আপনারা এখানে চলে আসবেন। আর আমার নাম্বারটা দেওয়া হবে আর বোর্ডের ফিক্সারটা দেওয়া হবে, ইনশাল্লাহ আপনারা আসবেন। আর আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট এবং অফার থাকবে। যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব, সমস্যা নেই। আমার বাংলাদেশে যে ভাই আসুক।
আপনাদেরকে আমি রিকোয়েস্ট করলাম, আপনারা এই ঠিকানা বরাবর আপনারা চলে আসবেন। আপনারা যে কোনো মোবাইলের যে কোনো সমস্যা থাকুক না কেন, এখানে সব সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, ধন্যবাদ, সালামু আলাইকুম।